আরে সুজয় দাদা, তা তুমি বুঝি বাজার থেকে ফিরছো?
হ্যাঁ রে রামু, তা তুই এই বৃষ্টির মধ্যে কোথায় চললি?
এ, কোথায় আর যাবো দাদা, এই বাজারের দিকেই যাচ্ছি। বউ বলল এ, ঘরে নাকি তরকারি কিছুই নাই।
ও, তাহলে আর কি, যা বাজার থেকে কিনে বাড়িতে তাড়াতাড়ি ফিরে যা। আকাশের যা অবস্থা, মনে হচ্ছে বৃষ্টি আজ আর থামবে না।
তা দাদা, এ, বাজারের এ, তরি তরকারির দাম কম না বেশি দাদা?
আর বলিস না রে, এই বৃষ্টির মধ্যেও যে তরকারির এত দাম, গায়ে হাত দেওয়া যাচ্ছে না।
বলো কি, এ এত দাম?
হ্যাঁ, হবে না? মাঠঘাটের অবস্থা দেখেছিস? চারিদিকটা বৃষ্টির জলে থই থই করছে।
তা তুমি যা বলেছ।
আচ্ছা রামু, তাহলে তুই যা, আমি বাড়িতে যাই। সেই সকালে বাড়ি থেকে বের হয়েছি, বাড়ি ফিরতে যে বড্ড দেরি হয়ে গেল।
হ্যাঁ দাদা, যাও।
গিন্নি, বাইরে যা বৃষ্টি হচ্ছে, তাতে আজকে হোটেলে মনে হয় লোকজন আসবে না।
হ্যাঁ, তা তুমি ঠিকই বলেছ।
ওই হোটেলের টাকা দিয়ে সংসারটা চালাই, এখন যদি বৃষ্টিতে হোটেল বন্ধ করে রাখতে হয় তাহলে কেমন করে চলবে বলো তো?
কি আর করবা বলো, ওইদিকে যে বৃষ্টির জন্য ছেলেটার কাজ কামও বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, ও যদি একটু কাজ করতো তাহলে তো আমার আর চিন্তা করতে হতো না।
বাবা, ভাত হয়ে গেছে, চলুন খাবেন। আর মা, আপনিও চলেন।
তা কি রান্না করলে? ঘরে তো কোনো তরি তরকারি কিছুই ছিল না।
ওই পুকুর পাড়ে দেখলাম কত সুন্দর কচুর শাক হয়েছে, তা তুলে নিয়ে এসে ভাতে দিয়েছি।
তা বেশ বেশ, রামু এখনো বাড়িতে আসে নাই?
না বাবা, ও তো এখনো আসে নাই।
ছেলেটাকে নিয়ে আর পারি না, ওকে নিয়ে যে আমি কি করব। কত করে বললাম মাঠের কাজ বাদ দিয়ে আমার সাথে হোটেলে কাজ কর, কে শোনে কার কথা।
হ্যাঁ বাবা, আমিও তাই বলেছি। এখন তো বৃষ্টির জন্য মাঠের সব কাজ বন্ধ আছে, ও কাল থেকে আপনার সাথে হোটেলে কাজ করবে।
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে চলো, গরম গরম কচুর শাক দিয়ে ভাত দাও তো দেখি দুটো, পেটে চালান করি।
হ্যাঁ মা, চলুন।
বাবারে বাবা, তরি তরকারির যা দাম, তাতে তো দেখছি না খেয়ে থাকতে হবে। এইভাবে চলতে থাকলে তো না খেয়ে মরতে হবে। আ- আরে আরে, কত চিংড়ি মাছ! আগে তো খেয়াল করিনি আমাদের পুকুরে এত চিংড়ি মাছ হয়েছে। হ্যাঁ, যাই যাই, গিয়ে কিছু চিংড়ি ধরি। হ্যাঁ, রাতে বউকে বলবো কচুর লতি দিয়ে চিংড়ি চচ্চড়ি করতে। উম হেভি খেতে লাগবে।
বাবা, বলছিলাম কি, এখন হোটেলে না গেলে হয় না?
না বৌমা, তার কেমন করে হয়? এইভাবে বাড়িতে বসে থাকলে তো সংসারটা চলবে না। আর বাড়িতে বসে থাকবার থেকে ব- যাই, হোটেলে গিয়ে বসে থাকি, যদি কিছু বিক্রি হয়।
আচ্ছা, যাও তাহলে, তবে সাবধানে যেও।
হ্যাঁ হ্যাঁ, সে নিয়ে তুমি চিন্তা করো না। আর বৌমা, রামু আসলে ওকে বলো গরুর জন্য মাঠ থেকে কিছু ঘাস নিয়ে আসতে, কেমন?
ঠিক আছে বাবা, আসলে বলবো।
হ্যাঁ যাক, অনেক চিংড়ি ধরা হয়েছে। হ্যাঁ যাই, এবার বাড়িতে যাই। বউকে এই চিংড়ি দিলে বউ সুন্দর করে চিংড়ির মালাইকারি বানিয়ে দেবে। আহা, ভাবতেই যেন জিভে জল চলে আসছে। উম, হ্যাঁ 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 হ্যাঁ।
কি গো, তোমার আসতে এত দেরি হলো কেন?
আরে সেটা পরে বলছি, আগে ধরো তো, এই চিংড়ি মাছগুলো ধরো।
ও মা, এ তো চিংড়ি! ওগো, এত চিংড়ি মাছ কেনার টাকা কোথায় পেলে গো?
আরে চিংড়ি কিনতে যাব কেন, এই চিংড়ি মাছ তো আমাদের পুকুরে হয়েছে।
বলো কি, আমাদের পুকুরে এত সুন্দর চিংড়ি হয়েছে?
হ্যাঁ, তাই তো দেখলাম, বৃষ্টির জলে কিভাবে পুকুর ছেড়ে উঠে আসছিল গো।
দাও দাও, এখন এই চিংড়িগুলো নিয়ে গিয়ে রান্না করি।
হ্যাঁ হ্যাঁ, তাই করো। আর আমি দেখি গরুর জন্য কিছু ঘাস নিয়ে আসি।
না, সেই কখন থেকে হোটেলটা খুলে বসে আছি, কিন্তু কোনো লোকজন তো আসছে না। এইভাবে হতে থাকলে তো পথে বসতে হবে। আ- আরে আরে ও মাধব, মাধব, আরে চললি কোথায়? কাকা, এই বাজারই আসলাম। তা একদম হোটেলে আসা বন্ধ করে দিলি যে, বলি বা আমার থেকেও কি ভালো কোনো হোটেল পেলি নাকি?
তা তুমি ঠিকই বলেছ। এই রোজ রোজ তোমার হোটেলের ডাল আর আলু ভর্তা খেতে খেতে মুখটা কেমন যেন পানসে হয়ে গেছে, বুঝলে? হ্যাঁ কাকা, ওই ডাল ভাত আর আলু ভর্তা ভালো লাগে না। তুমি নতুন কিছু নিয়ে এসো, তখন না হয় খেয়ে দেখবো কেমন লাগে। হুম, তাই তো, আমার হোটেলে লোকজন আসবে কি করে? আমি তো রোজ রোজ আলু ভর্তা আর ডাল ছাড়া কিছুই রান্না করি না। হুম, এই বর্ষার দিনে আমার নতুন কোনো কিছু রান্না করতে হবে। হুম, বাড়িতে আজ কেমন যেন নতুন তরকারির সুবাস পাচ্ছি। বৌমা, আজ কি রান্না করেছো? অ্যাঁ, এত সুগন্ধ ছড়াচ্ছে। আহা, কচুর লতি আর চিংড়ি চচ্চড়ি! আর কই কই, দাও দাও, হ্যাঁ, আমার যে আর তর সইছে না। হুম হুম হুম, আহা, অমৃত অমৃত, একদম অমৃত খাচ্ছি। কি স্বাদ! আহা, সেই স্বাদ লাগছে গো।
হ্যাঁ, বাবা, এই চিংড়ি আমাদের পুকুরের চিংড়ি। আজকে বৃষ্টিতে হ্যাঁ, চিংড়িগুলো ডাঙায় উঠে এসেছিল।
বলিস কি, আমাদের পুকুরের চিংড়ি? আগে তো জানতাম না যে আমাদের পুকুরে এত সুন্দর চিংড়ি হয়েছে।
হ্যাঁ, আমিও তো জানতাম না। ভাবছি বাবা, এ পুকুরে তো এত চিংড়ি হয়েছে, এ, তুমি বরং কাল থেকে এ, কচুর শাক আর চিংড়ি এই হোটেলে বিক্রি করো, তাহলে মনে হয় কিছু কাস্টমার হবে, বুঝলে?
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। কাল থেকে আমার হোটেলে বিক্রি হবে চিংড়ির চপ, চিংড়ির মালাইকারি, তার সাথে অনেক কিছু।
হ্যাঁ বাবা, আর এই সব কিছু করতে আমি আর আপনার ছেলে সাহায্য করব।
তাহলে আর কি, হয়েই গেল, অ্যাঁ?
আসেন দাদা ভাই কাকা কাকিরা, আসেন আসেন, আমাদের চিংড়ির হোটেলে আসেন। এখানে পাবেন চিংড়ির মালাইকারি, চিংড়ির চপ, চিংড়ির চচ্চড়ি, সাথে থাকছে স্পেশাল অনেকগুলো আইটেম। আসেন আসেন।
আরে আরে, এই বর্ষার দিনে চিংড়ির এত কিছু আইটেম এক জায়গায় পাওয়া যাচ্ছে! হুম, এই সুযোগ তো হাতছাড়া করা যায় না। যাই যাই, গিয়ে দেখি কেমন লাগে।
এই রামু, এ চিংড়ির কি কি আইটেম আছে সব নিয়ে আয় তো।
হ্যাঁ দাদা, তুমি একটু বসো, আমি এক্ষুনি নিয়ে আসছি।
আহা, হ্যাঁ, চিংড়ির আইটেমগুলো থেকে তো দেখছি বে- সেই গন্ধ বের হচ্ছে রে, হ্যাঁ।
হ্যাঁ দাদা, এ শুধু গন্ধ নিলেই হবে নাকি? খেয়ে দেখো কেমন লাগে।
হুম, আহা, সেই স্বাদ! হ্যাঁ, সত্যি রামু, হ্যাঁ, চিংড়ির তরকারিগুলো যা হয়েছে না, হ্যাঁ, সত্যি বলতে অমৃত। এই বর্ষার দিনে বৃষ্টির মধ্যে চিংড়ির এতগুলো আইটেম একসাথে পাবো ভাবতেও পারিনি, হ্যাঁ।
হ্যাঁ দাদা, এখন থেকে রোজ কিন্তু আসতে হবে বলে রাখলুম।
আরে রোজ আসবো মানে, বাড়িতে গিয়ে বউকে বলবো রান্না করা বন্ধ করে দিতে। এত কম টাকায় এত কিছু, অ্যাঁ, আহা, ভাবা যায় না গো। তা রামু, কত হলো?
ওই ওই পঞ্চাশ টাকা।
এ, বেশ বেশ, এ- এ- এই নে টাকাটা ধর।
আসেন দাদা ভাই কাকা কাকিরা, আসেন আসেন, আমাদের চিংড়ির হোটেলে আসেন। এখানে পাবেন চিংড়ির মালাইকারি, চিংড়ির চপ, চিংড়ির চচ্চড়ি, সাথে থাকছে স্পেশাল অনেকগুলো আইটেম। আসেন আসেন।
তাহলে আজ ভালোই বিক্রি হয়েছে।
ভালো মানে কি মা, সকলে তো একেবারে আঙুল চেটে পুটে খেয়েছে।
<laughs> তা তুমি সত্যি বলেছ বৌমা, হ্যাঁ, তোমার হাতে জাদু আছে, জাদু।
হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছু করলাম আমি, আর শেষমেশ সব ক্রেডিট দিচ্ছ ওকে।
তা দেব না, রান্না করে কে শুনি?
ও, আর আমি যে পুকুর থেকে চিংড়ি না ধরলে তুমি কিসের হোটেল দিতে শুনি?
সে যাই হোক, হ্যাঁ, বর্ষার দিনে চিংড়ির হোটেল বেশ ভালোই চলবে মনে হয়। <laughs>
হ্যাঁ, এই চলবে কি বাবা, কাল থেকে দেখো একদম দৌড়াবে।
আরে বাহ, এখানে দেখছি চিংড়ির হোটেল। জমিদার মশাই, আপনাদের এখানে যে চিংড়ির হোটেল আছে সেটা তো আগে বলেননি। আসলে আমি তো জানতাম না যে বাজারে চিংড়ির হোটেল রয়েছে।
আরে আরে আরে, জমিদার মশাই যে, আ- আসুন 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 আসুন।
হ্যাঁ রে রামু, তা তোরা চিংড়ির হোটেল দিয়েছিস, তা আগে বলিসনি তো।
আগে কর্তা বাবু, আগে চলুন কিছু চিংড়ির চপ খান, তারপর না হয় কথা হবে।
আরে বাহ, ভেরি গুড! চিংড়ির চপগুলো খেতে তো সেই স্বাদ। এর আগে আমি কখনো এমন স্বাদের চিংড়ি খাইনি।
হ্যাঁ রে রামু, সাহেব সত্যি বলছে, তোদের হোটেলের চিংড়ির চপগুলো অনেক সুস্বাদু, বুঝলি?
হ্যাঁ, এই সবই ওপরওয়ালার কৃপা বাবু।
আমি বিদেশে গিয়া সকলকে বর্ষার দিনে চিংড়ির হোটেলে আসবার নিমন্ত্রণ জানাবো। এখন আমি উঠি, কেমন?
হ্যাঁ বাবা, আমাদের কপাল খুলে গেছে, কপাল খুলে গেছে। এখন থেকে বিদেশ থেকে আমার এই চিংড়ির হোটেলে লোক আসবে বাবা।
হ্যাঁ, সত্যি রামু, বর্ষার দিনে চিংড়ির হোটেলের গুণ আছে বলতে হবে।
<laughs>